বন্ধুরা, আমরা সেই ছোট্টবেলায় দেখতাম সেই সাপের খেলা। তা আজ আসুন দেখে যান কত সুন্দর লাগে, আর দেখলেই তো সেই শৈশবের কথা মনে পড়ে যায়, তাই না বন্ধুরা? তো আসুন আজ ভিডিওটি না টেনে কন্টিনিউ দেখে যায় কেমন লাগে। আগে আমরা ছোটবেলায় সাপের খেলা দেখতে গেলে কতক্ষণ ওয়েটিং করে থাকতাম, তা আজও সেই ধৈর্য ধরে দেখি, তাই না? কত সুন্দর লাগবে এটা দেখুন। আর দেখতে দেখতে অনেক পুরাতন কথা মনে পড়ে যাবে। আজ আমরা ওখানে দেখতাম, ওখানে
बारिश के आने से तेरे भीग जाने से धड़कना दिल का देखो तेरे शर्माने से।
बारिश के आने से तेरे भीग जाने से धड़कना दिल का देखो तेरे पास आने से। सजना सजना ये
যাবো করে আর চলে আসতুক না, ফেটে যেতুক গা। বেটার কাছে মাপ চাই, এরা অনেক সাপুরে আইছে, এই যে অনেক সাপুরে আইছে, আইজো পর্যন্ত কেউ সাপটা ধরে নাই, না কেউ ধরছিল
না।
এটার কাছে মাপ চেয়ে চলে গেছে। এই যে বাপ, এই যে হুজুর আমার ভুল হয়েছে যে কান ধরছি, এটা আমি কেন, আমার বাপ আইলেও পারবে না। আর এটাকে যদি এখন আমি রাগিয়ে চলে যাই তাহলে আপনাদের ক্ষতি হবে। আর যদি ধরার চেষ্টা করি, এটা যদি ধরতে যাই তাহলে নাক দিয়ে মুখ দিয়ে রক্ত আমি নিজেই মারা যাবো। তো বেটার কাছে মাপ ছাড়া পারবো না বোন। এই যে রে বাবা, বয়স হয়ে গেছে গা, পেকে গেছে গাটা। আপনাদের এই পাশে কি কবর আছে?
হ্যাঁ, আছে কবরস্থান।
আপনাদের এই পাশ থেকে এদিকে চলাচল করে, এটা তো সাপ না, এটা হচ্ছে বাস্তব জিনিস। যারা এই যে তাহাজ্জুদ ফজরের নামাজ পড়ে তারা দেখতে পারে, আর যারা দেখে তারা বিশ্বাস করে। আপনাদের এলাকায় কি সন্ধ্যাবেলা আজান দিলে কুকুরি কান্না করে, কুকুরি চিল্লায়?
হ্যাঁ,
দেখছিস, করলাম না। বেটার কাছে মাপ চাইছি বাবাটা পারবো না, এই যে পানি দিলেন, করে ছাড়লাম, রাগ করলেন, একটু কষ্ট দিলাম আপনাদের বাবা। তবে আমরা ধরতাম কোনগুলো, এই যে এরকম হলে ধরতাম, এই যে আগে এসে দেখ, ওই যে এত বড় মাথায় ফুল, চুল হয়ে গেছিল মাথায়, চোখে কাজল, গলায় মালা, দেখে দে বাবা, এই যে দেখে দে, ওরে বাবা, ওই যে ওই যে বাক্স আছে, দেখে দে, ভয় নেই আপনাদের, আগে এসে দেখ কাকা, ওই যে ওরে বাবা, এরকম সাপ দুই তিন বছর ধরে নাই, এত বড় মাথায় ফুল।
খুলে দেখাও, খুলে দেখাও, খুলে দেখাও, খুলে দেখাও,
দেখ ভয় পাবে।
আগে এসে দেখ বাবা, আগে এসে দেখ, ওই যে
খুলে দেখাও, খুলে দেখাও।
না না, দেখায় না, বাক্সের মধ্যে আছে।
এই যে আগে এসে দেখ, ওই যে ওই যে। তবে এটা পারা যাবে না বাবা, এর কাছে মাপ চাইছি। আবার এরকম ধরতাম, হ্যাঁ যে যে যদি দেখিয়ে দিই, খেলার কথা বলবেন না তো,
না না না, খেলা।
না না, খেলা দেখবো না, খেলা দেখবো না, এমনি সব টাকা দেখাও।
হাতটা দেখালে খেলার কথা বলবেন না তো? বোন ঠিক কথাই বলছে, যে পোলাপান হয়েছে যদি না দেখে সব পোলাপান পাশে বাঁধা যাবে, আমি দেখিয়ে দিই জায়গা। এই যে আমি না না
খালি সাপটা দেখবো, খেলা দেখবো না।
একটা ফিরে থাকলে আমার দেন না খেলা।
একটা ফিরে থাকলে আমাদের না খেলা, না না ভয় নেই বোন।
আর দাঁত তুলে নিছে।
এই যে এই যে বড় বাক্সা রাখছি আমি, দাঁত ভেঙে দিচ্ছি। একটা ফিরে থাকলে আমার দেন না, নিজের এলাকায় এলাম না, সম্মান পেলাম না, ফিরে থাকলে না একটা ফ্রি টেবিল বসার একটা ফ্রি থাকলে দেন না।
এইটি বেড়ে এটি দেখাও সামনে।
এই যারা ধরলাম, এটা বড় বাক্স রাখছি, এই যে এই বাক্স রাখছি,
যেটা ধরলেন ওটাই দেখাও।
এই যে দেখে দাও বাবা। তবে সাপ ধরে বলে কি আপনারা ঘৃণা করতেছেন বন্যে?
বলে আমি না করলে আমি তাই না আমার
তবে মেরি বোন সাকাতি করি চতুর কিনা বন্দনা করে জয় শ্রী এই দেখে যাও, মেরি বোন মেরি বোন আলিফ লাম মিম বিসমিল্লাহ। দাগটা দেখা যায় না ভাই, আপনাদের ভয় নাই ভাই, দাগ দিচ্ছি, দাগের বাইরে সাপটা যাবে না। আপনাদের কাছে পানির দাগ, সাপের কাছে যে আগুনের দাগ। যদি আপনারা ঘৃণা না করেন সবাই একটু আগে এসে দেখেন, আমি দেখিয়ে দিই জায়গায় দাগ দিচ্ছি, দাগের বাইরে যাবে না।
ফিরে আনিয়ে আইছে।
একটু আগে এসে দেখো, আগে এসে দেখো বোনেরা,
আচ্ছা ভয় করছে নেন ওখান থেকে দেখান।
দূর থেকে দেখলে আবার মাথা ব্যথা করে, বাড়ির উঠোন থেকে দেখতে হয় না। লক্ষিন্দরকে খাইছে লোহার বছর ঘরে দেখে যা। এই যে বাবা দাগ দিছে, দাগের বাইরে থাকেন, ভয় নাই। ওই দাগ কেন? ওই দেখে যা, এই দাগের বাইরে যাবে না, আপনাদের ভয় নাই বাবা। এই যে দাগ দিছি না দাগ, এই দাগের বাইরে যাবে না, ওই দাগ কেন? ওই দাগের বাইরে যাবে না। সবাই একটু আগে এসে দেখ, হাতের বান্ডা ছেড়ে দে, আমার কেউ ক্ষতি করিস না বাবা। এই যে দেখে যাও, আপনাদের এদিকে টাউন বাজার লাগে না,
মামা মাক ডাক দাও তো, মাক ডাক দাও।
এই সামনে টাউনে বাজার লাগে না, মাছের বাজার তরকারি বাজার লাগে না,
মদইল লাগে, মদইলে লাগে, মদইল বাজার।
এটা কিসের বাজার বলে? এই যে আপনাদের এলাকায় যেরকম মাছের
দা দা
কেন চেয়ারম্যান হাতে করছে, তুমি ঘুরবে না, তোমার রেশন বন্ধ।
বাজার তরকারি বাজার হয়, আমাদের ঢাকা শহরে সাপের বাজার হয়, সাপের বাজার।
বেশি মাছ আনি করছি চেয়ারম্যান ডাকি তো একদিন।
একটা সাপ ধরতে পারলি
এই
কাকা, এই যে দেখে যায়, যে একটা সাপ ধরতে পারলে দুই তিন হাজার টাকা ইনকাম।
আর ধরে নিয়ে এলে উত্তর পাড়া ধরে দেখাচ্ছে দেখো।
খালি ফুলটা দেখবেন, মাথার ফুলটা, মাথাটা দেখবেন তো।
মামা এত কাছে যায় না,
তবে আমি একবার দেখাবো, বারবার দেখাবো না, সবাই আগে এসে দেখ, এই একবারে দেখাবো, বারবার দেখাবো না।
একবারে দেখবো।
তবে সাপটা আমি ধরতে পারতাম না,
এটা গোমা তো, মাটা গোমা,
সাপটা ছিল একটা ইন্দুরের বাসায়, ইন্দুরের বাসায়। এই দেখে তো,
মাটা
মাটা গোমা।
এই কাকা ঠিক কথাই বলছো।
কমাতে এন্দ্র বাসে থাকে।
সাপের নাম বলে গুমা, কামড়ালি জন্মের মতো ঘুমা। সাপের মাথা চুল হয়ে গেছিল গা। একটু আগে এসে দেখেন না খালা। আর এই যে হাতের বান্ডা ছেড়ে দেন মা,
এই এই দিকে ছাড়ি দাও।
ভয় করবেন আল্লাহকে দেখে, সাপ দেখে ভয় করে, কবরও সাপ থাকে। এই সাপ আমরা একটু করে বাচ্চা লাগে
যা বুড়া যাও তো।
না, না বারো হয়ে যাবো নিয়ে আমি দেখাবো না, ভয় করবে আল্লাহকে দেখে, সবই আল্লাহর সৃষ্টি।
মাটা কমাটা এ মান মা দেখ মাটা দেখ কি বড় দেখ,
এই যে সাপটা ছিল মা ইন্দুরের বাসায়, দুই ঘন্টা কষ্ট করে সাপটা আমি ধরে আনছি।
দেখবে এই সব দেখবে, ভয় লাগে না?
এই দেখে দাও,
এটা কি শাইনুরের বাড়ি ধরলো নাকি সাপটা?
না না ওই অনেক দূর থেকে ধরছি, ওই রাস্তা মেন রোডের পার থেকে। এই দিক
গাগুলা কেমকে চক্র মেরে।
তবে আপনাদের এলাকায় যেখান দিয়ে আসলাম, জায়গায় জায়গায় খালি বাড়িতে মাটির বাড়িতে খালি ইন্দুরের গর্ত বেশি।
হয়
যাদের বাড়িতে আসছে পারলে একটু বন্ধ করে দিন, না রাগ করলেন
না না,
না না,
কেন কথাটা বলতাম না, সাপটা আমি ইন্দুরের গর্ত থেকে ধরে আনছি।
এন্দ্রের খালের ভিতরে তো থাকে না।
হ্যাঁ ইন্দুরের খাল পারলে বন্ধ করে দিন।
আবার এডি খাবার দেখাচ্ছে, ওই দিক নিয়ে গেলে তো
এই যে
কি
কি হবে দেখালে?
সাইন্স বিজ্ঞান প্রমাণ করছে সাপে নিজে মুখে গর্ত করতে পারে না, সাপটাকে ইন্দুরে চালায়। সাপ ইন্দুরে করে বাসা আর সাপে করে আসা। হাঁস মারবে, মুরগি মারবে, সুযোগ পেলে লাখ টাকার জীবন মারবে। ওরে বাবা, সাপটা বড় নিষ্ঠুর, কার জানি মারতো খালি করছে,
ভাবে তুমি কাছে যায় না,
এই দাঁত ভেঙে গেছে, হবে না।
মানুষ খাইছে। এই দিক এই রাখ বাইর হোক।
তারপর ওরা সাহস না থাকলে মানুষ বের করবে।
তবে আমি এক দাঁত ভাঙছি আরেক দাঁত ভাঙি না, এটা কি মাটি বলেন না?
হুম
এই যে
এ কথা কম কয় শোনা
পেলাম না, এই মাটিটা আমি কসম কে বললাম কাকা, এক সাপের হাতে আমার দাদা মারা গেছে, এরকম সাপের হাতে আমার চাচা মারা গেছে।
চিল্লাই।
কুল্লি নাফসুল জায়গতল মত, সাপ ধরি আর বাঘ ধরি সবারই মৃত্যু আছে, মাটির তোলা জাতীয় হবে, মুসলমান লোক জাতীয় হবে না। তবে কেউ ঘৃণা করিস না, আর দুটো মেয়ের কেউ হাল্লা করিস না, আমার পায়ে ধরলাম। একটা কথা ভুলে আমারও ছাড়বে না, আমি এক দাঁত ভাঙছি আর এক দাঁত ভাঙি নাই। এই বেইমান এই দিক বাইর হোক রাখ। হ্যাঁ আরো চারজন আছে ওই বিষয়ে।
ওই সব
ওই যে রাস্তা ওই দিকে কেন?
এই রাখ বাইর হোক,
হয় দুজনে খাড়া আছে
এই রাখ, তোর মাথাটা বাইর কর, সবাই তোকে দেখবে। ডাকিস নাই যে ডিম পারছিল আঠাইশটা, দেখে যাও।
বাপরে, গন্ধ আছে কিন্তু ডিম আছে।
এই দেখ শব্দটা শোনা যায় না,
হুম
আঠাশটা ডিম পারছে নাকি?
এদিক বাইর হোক। তবে ইন্দুরের সালা বন্ধ করতে বললাম, ইন্দুরের কথা আপনারা জিজ্ঞেস করলেন না,
ঝাড় বেঁধে দেবো।
কি কি সুন্দর মাথাটা দেখ, মাথাটা দেখ।
মাথাটা দেখলো কি সুন্দর লাগে।
একটু আগে এসে দেখেন না খালা, পেছন দিকে দেখিস না, মাথা ব্যথা করবে, সামনে এসে দেখ।
ওরা ওরা সাপ খেলা দেখালে বের হবে, ওর কে কাছে আই
তবে আমি সাপ দেখাইলাম, আমি কি খেলা দেখাইতেছি আপনাদের?
না না, খালি সাপ।
খেলা করলে আপনারা আমার কয় পয়সা কয় টাকাই দিবেন? সাপ ধরতে পারলে এক হাজার দুই হাজার টাকা ইনকাম। আমাদের ঢাকা শহরে সাপের বাজার হয়, সাপ কিনা বেচা হয় না, এটা সার্চ করলে ভাই পাবেন। সাভার থানা, মডেল থানায় দিকে যাও। এই দেখ, তবে ইন্দ্রশালা বন্ধ করতে বললাম, আপনি তো জিজ্ঞেস প্রশ্ন করলেন না। যেখান থেকে আমি ধরছি একটা খালাম্মা কি বলে জানেন, ওই আমরা একদিক দিয়ে বন্ধ করি আর একদিক দিয়ে ইন্দুরের বাসা হয়, হয় না?
হ্যাঁ
যে বন্ধ করে বুঝিয়ে রাখতে না পারেন। আপনাদের এই পাশেটা গাছ দেখলাম, গাছ এত বড় গাছ, বেজি বুঝেন না বেজি, গাছের শিকড়টা বেজিতে খায়।
হুম বুঝি বুঝি
গাছটা যদি বাড়িতে রাখতে পারেন বিসমিল্লাহ বলে, এরকম চারটা জানোয়ার আপনার বাড়ি বন্ধ। আপনারা ব্যাং বুঝেন না ব্যাং, দুই নাম্বার তেলাপোকা, তিন নাম্বার ইঁদুর, চার নাম্বারে বিষাক্ত সাপ, আপনাদের বাড়ি বন্ধ।
হ্যাঁ ব্যাংক বুঝি।
এই দিক এই রাখ বাইর হোক। আচ্ছা কাকা, গরু বুঝেন না গরু?
তাই তো গরু,
ঠিক কথাই বলছে, এইগুলাই গরু। আচ্ছা গরুর দুধকে সাপে খায় না? গাছটা এনে গরুর ঘরে রাখবেন, গরুর গলায় বেঁধে দেবেন বিসমিল্লাহ বলে, গরুর দুধ সাপে খাবে না। এই দিক এই রাখ, তোর মাথাটা বাই কর। আচ্ছা এটাকে আপনারা কি সাপ বলেন?
মাটা
এটা কমায়।
ঠিক কথাই বলছে, আমাদের এলাকায় বলে গুপ্পুর সাপ। এদিক বাইর হো, তোর মাথার ফুলটা দেখা, আর কিভাবে পেস মারছিলি এই জায়গায় বাইর হো। সাপটা অনেক নিষ্ঠুর, কার জানি বাবা মারবো খালি করছে।
এই
ভয় নেই কাকা, ভয় নেই, দাঁত ভাঙছে। এই যে এই রাগ। আবার কিছু বাচ্চা দেখবেন লেখাপড়া করে এরকম সাপের স্বপ্ন দেখে ভূতির হাওয়া কালের হাওয়া লাগে, রাত্রিবেলা ঘুমের পর চিটকির মারে বিছনায় মধ্যে দেয়।
বিছনার মতায়
অনেক বাচ্চাকে দিবেন, বাচ্চার বিছনার মধ্যে বন্ধ। গাছটা আমি এখানে দেখে এলাম, এই দেখ গাছটা তো বড় শূন্যের মতো পড়ে আছে, সিনার মতো মানুষ নাই, আশে গায়ে টিটকারি করা, ঠাট্টা করা।
ঠিক আছে এটা।
তবে গাছটার নাম বলে আপনারা চিনতে পারবেন। এই
তো ইয়াই তো মতো বিছনা।
নামটা বললে তো
থামো থামো।
বাচ্চাদের বালিশের বুঝেন না, বালিশ গাছটা শিকড়টা এনে বালিশের ধরে রাখবেন, খালি গলায় বেঁধে দেবেন, বাচ্চার বিছনার মতো বন্ধ।
হ্যাঁ, বাড়ির বুঝে
এই দিক আচ্ছা গাছ গাছ বললাম, গাছ থেকে একজনের দরকার না সবার দরকার?
সবারই দরকার।
এই জায়গায় কি সবাই মুসলমান?
সবাই মুসলমান,
সবাই একটাবার মুখে বলেন তো পবিত্র মুখে বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
আমি বলি আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ বলে সব শয়তান দূরে যায়, মানুষ শয়তান বাবা যায় না। তবে গাছটা শূন্যের মতো পড়ে আছে, চেনার মতো মানুষ নাই। এইদিকে যাও, এইদিক মাথাটা একটু বাই কর, তো বড় করে দেখা, সবাই তোকে দেখবে। একটা কথা বলবেন, এরকম সাপ আমরা পালে ধরি, কারো যদি বাড়িতে যায় তাদেরকে বাবা ঘুমাবে?
না, ঘুমাবো না,
বাড়ি ঘরে ফেলে দিয়ে পালাবে, পালাবে না। আর আমরা রাত্রিবেলায় বালিশ বানিয়ে মাথায় দিয়ে ঘুমাই।
পালাবে
তবে আমরা ভালোও জানি খারাপও জানি। সাপ ধরে বলে কি ঘৃণা করতেছেন?
না।
না? না
টিটকারি হয়েছে বাবা পুতুলের মূল, টিটকারি করিস না। এই যে দেখে যাও, আপনাদের বাড়িতে ঢুকলে এরকম সাপ আপনারা কি মারিয়ে ফেলান না?
ছাড়িয়ে দেবো, মারি ফেল দেবো,
মাইরে কি বাড়িতে মাইরে কি বাড়িতে নিয়ে যান না ফেলে দিয়ে আসেন?
ফেলে দিয়ে আসি পুঁতে তুই।
না না, পারলে ঠিক কথা বলছে, পুঁতে দিয়ে আসবেন, ফেলে দিয়ে আসবেন না, তাহলে পুড়িয়ে দেবেন। আচ্ছা সাপ মেরে ফেলে দিলে সাপের কি একটা গন্ধ খাবে না? এই সাপটা পচবে, গলবে, সাপের মুখের বিষ কি পচবে?
না,
এই বিষটা যদি কোনো গাছে লাগে খাওয়াটা, তাহলে গাছের একটা ফল খেয়ে দেখবেন গাছের ফলটা কষ্ট লাগে। অনেক গর্ভবতী মহিলাদের নাকে লাগলে তাদের পেটের সন্ধান নষ্ট হবে, অনেকের নাকে গ্যারানটা লাগলে তাদের একটা বেমার হবে, হাঁপানি বেমার, যাকে বলে শ্বাসকষ্ট বেমার, বুঝেন না কাকা, টান বেমার হবে। এই যে বন্ধ হোক, অনেক এই যে যা বন্ধ হয়ে যাও। তবে গাছটা নিয়ে ব্যবহার করিস, আল্লাহ মাফ করলে আমাকে একটু দোয়া করিস। আচ্ছা গাছ এনে আপনাদের উপকার হইলে আমার কি নাম হবে না?
অবশ্যই নাম হবে,
দাঁত ভাঙিয়েছে, তাছাড়া ওই সাহস ওই সাপটা নেওয়ার।
গাছটা বাবা আরেকটা এই দেখে যাও, এই বন্ধ হ কাকা, দেখেন তো সাপটা দুই তিন হাত হবে না?
দোয়াতে হবেই।
আচ্ছা দেখা হয়েছে না কেউ হাতে নিয়ে দেখবেন?
না না না,
তাহলে এই যে বন্ধ করে দেয় ভয়।
না না।
আমি আপনাদের একটু পরীক্ষা করলাম, একটু হাসাইলাম, আপনি বন্ধ।
এ কি হবে তাই ঘর থেকে কি হবে ওটি?
কি গাল দিল নাকি?